শুভ সকাল বন্ধুরা। তো এই যে সকালটা, শুভ সকালটা, আর সকালটা কত সুন্দর, তাই না? তো সবার যদি মনটা এরকম সুন্দর হতো তাহলে পৃথিবীতে যে কত ভালো হতো। মানুষের মুখোশটা সুন্দর হতে পারে, কিন্তু মন থেকে অসুন্দর। তো আজকে এই অবস্থায় আমি যে বলছি কথাগুলো, এগুলো আঘাত পাওয়াই কথা, এই জন্য আমি কথাগুলো তুলে ধরতে চাই। প্রতিটা নারী আর প্রতিটা নারীর মধ্যে আছে মা, শাশুড়ি, মেয়ে, বোন, দিদি। তো আমাদের ক্ষেত্রে হয় কি যে শাশুড়িরা মা হয়, মা শাশুড়ি হয়। যেমন বৌমারা মেয়ে হয়, মেয়েরা বৌমা হয়। তাও এই আজকাল জগতে সংসারে মেয়েরাই কিন্তু বউ হচ্ছে আর মারাই কিন্তু শাশুড়ি হচ্ছে। এই ক্ষেত্রে দেখা যায় অনেক শাশুড়ি মা হতে পারছে না, বৌমার কাছে শাশুড়ি মা যদিও করতে চাচ্ছে, কিন্তু তারা কোনো সময়ের জন্য সেই ক্ষেত্রে মানে পরিচয় দিতে চায় না। তার মধ্যে আর কি মা মা ভাবটা নেই। এই পর্যায়ে আমি বলতে চাই যে আমি যেভাবে আমি চলি তাতে আমি ভাবি যে আমার শাশুড়ি মাকে আমার মায়ের আসনে বসাবো। আমার মা আমাকে যেভাবে আমাকে আগ্রহ যত্ন করে, আমিও আমার শাশুড়ি মাকে আমি সেইভাবে আদর আদর যত্ন করব, করে আমি আমার মার আসনে বসাবো। আজকে আমার শাশুড়ি আছে, মা আমার কবে আসবে কবে আসবে না অতিথি হয়ে। আজকে আমি মার জায়গায় যদি শাশুড়িকে রাখতে পারি তাহলে দেখবে আমার জায়গাটাতে মার মতো করে স্নেহ মমতা ভালোবাসা দিয়ে আমাকে আগলে রাখছে। তো কোথায় কিছু কিছু শাশুড়িরা আছে, তার মেয়ে যদি অসুস্থ থাকে কিংবা মেয়ে যদি শরীর খারাপ হয়, তাহলে দেখবে একদম টানা কত কষ্ট পাচ্ছে তারা। মনে হয় কি বলবো যে শাশুড়ি মা হয়তো না গেলে মনে হয় তার মেয়ে মনে হয় সুস্থই হবে না, এইরকম। আর কিছু কিছু বৌমারা আছে শাশুড়িকে দেখতেই পারে না, যতই সেই শাশুড়ি মা বৌমাকে আগলে রাখুক, যত্ন করে রাখুক, মেয়ের মতো স্নেহ ভালোবাসা দেখ, কিন্তু তবুও তাদের পোষায় না। তা আজকে আমি আমার মতো করে বলছি, আমার শরীর খারাপ, প্রেগনেন্সি অবস্থায় না পাচ্ছিলাম খেতে, না পাচ্ছিলাম কাজ কিছু করতে, এই জন্য আমি আমার শাশুড়িকে খবর দিয়েছিলাম কি আসতে পারবে না। আর যখন মেয়ের বাড়িতে কোনো রকমভাবে কিছু হয়, অনুষ্ঠান কিংবা এমনিতে, তখন আবার দেখি এক সপ্তাহ গিয়ে থেকে আসে। তো এই যে ডিফারেন্সটা আছে সেটাতেই বুঝিয়ে দেয় যে শাশুড়ি কাকে বলে আর মা কাকে বলে। আজকে যদি মা যদি মেয়ের কিছু হতো দৌড়ে ছুটে চলে আসতো, কিন্তু শাশুড়িরা এরকম পর্যায়ে আসতে পারে না। খবর আমরা তো নেই। আমার বর তো ওনার মাকে ফোন করে বলে, মা তোমার বৌমার শরীরটা বেশি ভালো না, চলে আসো একটু। ওই যে যাব যাব, কবে আসবে? আমার শরীর যখন ভালো হবে তখন আসলে আমি যাতে কাজগুলো করে একটু তাদেরকে রান্নাবান্না করে খাওয়াতে পারি, সেই টাইমে ওরা আসবে। তার আগে যে আমি যে না খেয়ে না দায়ে আমার যে পরিস্থিতি খারাপ, তখন ওই টাইমে ওরাদের ওদের দেখা পাওয়া যায় না। আমি আমার মতো করে সাজিয়ে বলছি বন্ধুরা, আজকে আমি আমার দুঃখটা পেয়েছি বলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে সত্যিই তো শাশুড়ি মা কখনো মা হতে পারে না, কারণ প্রমাণই দেয়। মেয়ের যখন কিছু হয় ছুটে চলে যায়, আর বউয়ের যখন কিছু হয় ন্যাকা কত কি কথা আওয়াজ আসে। তো এইখানে এই যে সকাল সকাল উঠলাম, উঠে চাটা ওদেরকে বানিয়ে দিলাম। আমিও চা একটু খেতে চাইলাম, কিন্তু খাবো না, আমার ওষুধ আছে, তো একটু আমার খাবার খেয়ে ওষুধটা খেতে লাগলাম। এইখানে ছেলে আসে, ছেলেকে দিলাম। আর একটা কাণ্ড করছেও, বলেছিলাম আগে মনে হয় ভিডিওতে, বাবার বাড়ির থেকে আমাকে শাক সবজি অনেক কিছু দিয়ে পাঠাচ্ছিল। ছেলে আসার সময় কি করছে, সুন্দর করে বাবা ব্যাগটা সাজিয়ে দিয়েছে, লঙ্কা যা যা লাগে আর কি আমাদের আবাদ করে, সেই কাঁচামালের খরচগুলো সব দিয়ে দিয়েছে ব্যাগের মধ্যে। ও কি করছে, গাড়ির মধ্যে ছাইরা চলে আসছে, ব্যাগটা বাড়িতে আনতে পারবে।
Bye kaichos.
আর আমি হাহাকার অপেক্ষা করে আছি, আমার শাক নিয়ে আসবে, আমি রান্না করে খাবো। কোথায় আর, যতটা আশা করলে হয় আর কি। তো ওই যে ব্যাগ হারিয়ে চলে আসছে ছেলে, আর কি বলবো, ওকে তো আর বলার মতো কিছুই নেই। দুইটা ব্যাগ ছিল, একটা পিঠিতে একটা হাতে, হাতের ব্যাগটা ছেড়ে আসছে, শাকের ব্যাগটা। তো এইখানে এই যে ভারী খাবার বলতে আমি সেমাই বানাইলাম, ওদেরকে খাইয়ে ওরা চলে যাবে। ছেলে স্কুল আজকে খোলা, ছেলে স্কুলে যাবে আজকে, তো সেই জন্য ওদেরকে খাইয়ে আগে পাঠিয়ে দিই, তারপর আমি রিল্যাক্স একটু খাবো। না হলে এই যে খেতে বসে এটা দাও ওটা দাও, আমার ভালো লাগে না। তো ওদেরকে খাইয়ে পাঠিয়ে দিয়ে আমি তারপর খাবো। তো বন্ধুরা ভিডিওটা এ পর্যন্ত। তোমাদের যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক করো, শেয়ার করো। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি তারা আমার যে ছোট্ট পরিবারটাতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো ওদেরকে দুঃখ দুঃখ করে বিদায় দিলাম, দিয়ে এখন আমি আমার খাওয়া দাওয়া করবো, করে বাকি কাজগুলো আমি কমপ্লিট করার চেষ্টা করবো। তো আমার দুই দিন থেকে আমি মানে কি বলবো ঘুমাচ্ছি, কিন্তু ঘুমটা ঠিকঠাক আসতেছে না। আর তোমাদের যদি কে মানে কারো এরকম প্রেগনেন্সি হয়ে থাকে যে মানে ঘুমের মধ্যে কতটা স্বপ্ন খারাপ খারাপ পায়, সেগুলো কিন্তু আমার সঙ্গেই ঘটছে। আমি কিন্তু ঘুমের মধ্যে অনেক খারাপ খারাপ স্বপ্ন পাই। তো সেই কারণে আমি শাশুড়ি মাকে বলেছিলাম যে তোমাদের ওদিকে কিছুটা মানে বৈদ্য টৈদ্য থাকলে একটা জাপ পাঠিয়ে নিয়ে আসবা। ওই যে ওনার সুবিধা মতো ওরা আসবে। আগে আমি আগে আমার মতো করে আমি একটা যে কোনোভাবে ভালো হই কিংবা খারাপ হই, তারপরে ওরা আসবে। তো ওই জন্য আর কারো আশা করি না, সেইভাবে আমি সংসারে একা হাতে করি, একা হাতে করার চেষ্টা করি, চলতেও চেষ্টা করি, কারো আশা করতে চাই না আর। আমি আমাকে আর একটা ভিডিওতে আমি শাশুড়ি নিয়ে আমি কিছু একটা শ্বশুর শাশুড়ি নিয়ে বলেছিলাম, বলে যে আমি এগুলো কেন বলছি, কেউ দুঃখ আঘাত না পেলে কিন্তু সেই কথাগুলো বলার কোনো রকম মানেই হয় না। দুঃখ আঘাত পায় বলে কিন্তু সেই কথাগুলো বলার চেষ্টা করে। আর তোমাদেরকে না বললে আমি কাকে বলবো বলো? আর সেইভাবে আমি তাদেরকে মেনে চলতে চেষ্টা করি যে আমার শ্বশুর শাশুড়ি সত্যি আমি ভগবানের মতো করে শ্রদ্ধা করি। আমি যেরকম আমার শ্বশুর শাশুড়িকে দেখতে যাব, আমার ভাই মেয়ে ভাইয়ের বউরা ওরাও তাদেরকে খুব সুন্দর করে আমার বাবা মাকে দেখবে। তো এরকম আমি আমি যদি ওদেরকে শেখাই দিই যে আমার শ্বশুর শাশুড়িকে আমি দেখছি, ওরাও হয়তো একটা দিন ভাববে যে না আমার ননদ দেখতেছে, আমরা কেন দেখবো না। তো সেই জন্য আমি কিন্তু আমার শ্বশুর শাশুড়িকে অনেকবার আমি এইভাবে মানে বুঝাই, বুঝাই বলতে কি যে ওরা যেভাবে চলতে চায় আমাদের সেভাবে পছন্দ না। আর যদিও সেইভাবে ওরা আমাদের বাড়িতে এসে থাকে কিংবা আমার সাথে আমাদের সংসারে খাওয়া দাওয়া করে, আমি কিন্তু এতে খারাপ পাবো না, বরঞ্চ খুশি হব। দুই মানে বউ শ্বশুরি মিলে দুইজনেই কাজগুলো কমপ্লিট করব, বেশ ভালো লাগবে।
হয়ে গেছে। এই যে মাছটা দিব, অল্প মাছ দিব, বেশি দিব না,
দেখি কত দূর এগিয়ে যেতে পারি শাশুড়ি শ্বশুর সঙ্গে নিয়ে।
এটুকু ভাজা থাকবে।
তো এইখানে মাছের চচ্চড়িটা করলাম, আর কিছুটা মাছ তুলে রাখলাম। ছেলে বলল যে একটু কড়া ভাজা খাবে, তো সেই জন্য ওর জন্য ওইটুকু রেখে দিলাম।
এই যে আলুগুলো সিদ্ধ গেছে,
আর মাছের চচ্চড়িটা কিন্তু অসাধারণ হয়েছিল খেতে, খুব টেস্ট হয়েছিল, ভীষণ ভালো লাগছে।
ডাঁটাগুলো তো আগেই সিদ্ধ করেছি, ডাঁটাগুলো সিদ্ধ গেছে। এখন এটা নামিয়ে নেব।
তো ওইটাই আর কি। আমার শ্বশুর শাশুড়ি খুব ভালো মানুষ সেটাও বলবো না, আর খুব খারাপ মানুষ সেটাও বলবো না, কারণ আমার সঙ্গে যেভাবে ওরা চলে ওই হিসেবে আমি এটাই বলবো। আমি আমার মতো করে যেগুলো কথা বন্ধুরা বলা যায় না ভিডিওতে, তার জন্য আমি বলতেছি না। যদি বলা যেত সত্যি আমি বুক ফেটে একদম চিৎকার করে তোমাদেরকে বলতাম। আজকে এ পর্যন্ত বন্ধুরা ভিডিওটা থাক, আরও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তখন না হয় আমার কিছু একটু লাইফে তোমাদের ঘটে যাওয়া ঘটনাগুলো শেয়ার করব। আজকে আর বেশি ভিডিও বড় করব না। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থেকো।